রাজবাড়ী বাংলাদেশের ঢাকা অথবা পদ্মা বিভাগের অন্তর্গত একটি জেলা। উনিশশো চুরাশি সালে পয়লা মার্চ বর্তমান ফরিদপুর জেলার গোয়ালন্দ মহকুমা ফরিদপুর থেকে পৃথক হয়ে রাজবাড়ী অন্য জেলা হিসেবে আত্মপ্রকাশ করে। ভারতের মেদিনীপুরে পালিত হয় ওরস উৎসব। বহু বাংলাদেশি মানুষ পুণ্য অর্জনের আশায় এই উৎসবে আসেন যোগ দিতে। ওরস একটি ফার্সি শব্দ, যার অর্থ বাসর বা বিবাহ। মূলত পথভ্রষ্ট সুফিয়াবাদীরা মনে করে তাদের গুরু বা পীর সাহেব আল্লাহর ওলি। তারা ব্যাখ্যা করে পীর সাহেব মারা যাননি, বরং পীর সাহেবের সাথে আল্লাহর বিবাহ হয়েছে। উরস রীতি সাধারণত মাজারের রক্ষক অথবা সিলসিলার বিদ্যমান শায়কদের মাঝে অনুষ্ঠিত হয়। ভক্তরা তাদের ওরস সাধুদেরকে ঈশ্বরের প্রেমিক হিসেবে উল্লেখ করে। আজমিরের দরগা শরীফের খাজা মঈনুদ্দিন চিশতির উরস প্রতি বছর চার লাখেরও বেশি ভক্তকে আকৃষ্ট করে। এছাড়াও বিশ্বজুড়ে অনেক জায়গায় উরস উৎসব পালিত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হল মেদিনীপুরের উরস উৎসব। হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরির প্রয়াণ দিবস উপলক্ষে পালিত হয় উরস উৎসব। হজরত মোহাম্মদের বত্রিশতম এবং সুফি সাধনার আদিগুরু বড় পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানির উনিশতম বংশধর মওলা পাক প্রয়াত হয় চারই ফাল্গুন। তাই এই দিনে পালিত হয় ওরস উৎসব। দুই বাংলার মধ্যে রয়েছে সাংস্কৃতিক সম্পর্ক। এই সাংস্কৃতিক মেলবন্ধনেরই একটি রূপ ওরস উৎসব। এই দিনে দেশ বিদেশের মুসলিম সম্প্রদায়ের মানুষজন তাদের গুরুকে স্মরণ করেন, তাই এই দিনকে ওরস উৎসব বলা হয়। শুধু ওপার বাংলা নয়, রাজ্যের বিভিন্ন জেলা এবং ভিন রাজ্য থেকেও বহু ধর্মপ্রাণ মানুষ আসেন মেদিনীপুরে। ভারতের মেদিনীপুরের জোড়া মসজিদে বার্ষিক ওরস শরীফ উপলক্ষে এবারও সেই রাজবাড়ি থেকে গেছে বিশেষ ট্রেন। একশো তেইশতম ওরস শরীফে বাংলাদেশ থেকে গেছেন দুই হাজার দুশো একান্ন জন ভক্ত। বাংলাদেশ ও ভারত সরকার উনিশশো দুই সাল থেকে এই বিশেষ ট্রেনটির ব্যবস্থা করে আসছে। এবারেও তার ব্যতিক্রম হয়নি। একশো বছরেরও বেশি সময় ধরে এই ওরস উৎসবকে নিয়ে আন্তর্জাতিক বিশেষ এই ট্রেনটি দুটি দেশের সেতুবন্ধন এবং সব ধর্মের প্রতি শ্রদ্ধা জানিয়ে আসছে।
গত বছর সতেরোই ফেব্রুয়ারি মেদিনীপুরের জোড়া মসজিদে পবিত্র ওরস উৎসব অনুষ্ঠিত হয়েছিল। চব্বিশ বগির বিশেষ এই ট্রেন যাত্রীদের নিয়ে বুধবার রাত দশটায় মেদিনীপুরের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। দেশভাগের পরেও দুই দেশের মৈত্রী রক্ষার্থে এই ট্রেন চলাচলে কোনো বিঘ্ন ঘটেনি। ওরস শেষে উনিশে ফেব্রুয়ারি একই ট্রেনে যাত্রীরা রাজবাড়ি ফিরে যান। ট্রেনের ভেতরে যেন কোনো বিঘ্ন না ঘটে সেই জন্য গার্ড, ইলেকট্রিশিয়ান, অ্যাটেন্ডেন্ট নিয়োগ করা হয়েছিল। স্টেশন মাস্টার তন্ময় কুমার দত্ত মিডিয়াকে বলেন, দুপুরে ভারত থেকে চব্বিশ বগির ট্রেনটি রাজবাড়ি এসে পৌঁছয়। যাত্রীরা যাতে নিরাপদে গন্তব্যে পৌঁছতে পারে এজন্য রেল কর্তৃপক্ষ সব ধরনের ব্যবস্থা নিয়েছে। ওরসে যোগদানের জন্য ভারত সরকারের সুপারিশ ও বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয়ের সহযোগিতায় ভারতীয় দূতাবাস বিশেষভাবে ভিসা দিয়ে থাকেন বলে জানান আজিজ কাদেরি। পুণ্য লাভের আশায় সুদূর বাংলাদেশের রাজবাড়ি থেকে প্রতি বছর এই দিনে মেদিনীপুরে যান ভক্তরা। ওই ওরসের সঙ্গে মিল রেখে একই দিনে রাজবাড়ির বড় মসজিদ খানকা শরীফে নানা অনুষ্ঠান পালিত হয়। পীরের ভক্তরা এতে যোগ দেন। জানা গেছে, ওরস শরীফে যোগ দিতে এবছর এক হাজার দুশো পঁয়তাল্লিশ জন পুরুষ, আটশো বত্রিশ জন মহিলা এবং পঁচাত্তর জন শিশুসহ মোট দুই হাজার একশো বাহান্ন জন যাত্রী নিয়ে ট্রেনটি ভারতে এসেছিল। এই রকম আরও নতুন নতুন ভিডিও পেতে নজর রাখুন আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।